Bangladesh কৃষি ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম হচ্ছে নির্দিষ্ট মেয়াদে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ কিস্তি জমা দিয়ে মেয়াদ শেষে ১০ লক্ষ টাকার লাখপতি হওয়ার স্কিম বাংলাদেশ কৃষি ব্যাংকের মিলিয়নিয়ার স্কিম। বাংলাদেশ কৃষি ব্যাংকের মিলিয়নিয়ার স্কিমটির মেয়াদ হয়ে থাকে ৩ বছর, ৫ বছর, ৬ বছর এবং ৮ বছর। বাংলাদেশ কৃষি ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে দিচ্ছে আগের চেয়ে অনেক বেশি মুনাফা। বর্তমানে মুনাফা দিচ্ছে 9.35%। বাংলাদেশ কৃষি ব্যাংক মিলিয়নিয়ার স্কিমে গ্রাহকের জরুরি প্রয়োজনে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে। এই লোন এককালীন পরিশোধ কিংবা মাসিক কিস্তিতে ইএমআই পদ্ধতিতেও পরিশোধের সুযোগ পাবেন গ্রাহক। মাসিক মাত্র ৭,৫০০ টাকা জমায় 9.35% মুনাফায় ৮ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন ১০ লক্ষ টাকা। মাসিক মাত্র ১১,০০০ টাকা জমায় 9.35% মুনাফায় মাত্র ৬ বছরে গ্রাহক পাবেন ১০ লক্ষ টাকা। মাসিক মাত্র ১৪,০০০ টাকা জমায় 9.35% মুনাফায় ৫ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন ১০ লক্ষ টাকা। মাসিক মাত্র ২৫,০০০ টাকা জমায় 9.35% মুনাফায় ৩ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন ১০ লক্ষ টাকা। অবশ্যই মনে রাখবেন, মেয়াদ পূর্তির পর আপনার মুনাফা থেকে টিন সার্টিফিকেট থাকলে ১০%, টিন সার্টিফিকেট না থাকলে ১৫% ট্যাক্স কর্তন হবে। বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এই স্কিমটি খুলতে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের পাসপোর্ট সাইজের ২ কপি ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। কারেন্ট বা চলতি হিসাবের ক্ষেত্রে অর্থাৎ ব্যবসায়ী হিসাবের ক্ষেত্রে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। গ্রাহকের ই-টিন সার্টিফিকেট যদি থাকে, ই-টিন সার্টিফিকেট থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে ১০%, ই-টিন সার্টিফিকেট না থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে ১৫%। ব্যাংকের নিয়মিত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।